তো গাইস আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনাদের সাথে একটা telegram Bot শেয়ার করবো, যে telegram Bot থেকে আপনারা Instant Payment নিতে পারবেন, ঠিক আছে? তো বর্তমানে এই telegram বটটা Instant Payment করতেছে। আপনাদেরকে আমি ভিডিও শুরুতেই আগেই বলে দিই যে ভাই, যে কোনো বট, যে কোনো সাইট, যে কোনো অ্যাপ্লিকেশন আপনাদের সাথে শেয়ার করে থাকি না কেন, প্রতিটা সাইট অ্যাপ্লিকেশন নিজ দায়িত্বে, নিজ জ্ঞানে, নিজ ব্রেন্ডে আপনারা যা যাচাই বাছাই করে তারপর কাজ শুরু করে দেবেন, ঠিক আছে? তো আজকের এই telegram বোর্ডে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, A to Z দেখাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, সবাই একদম প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। ভিডিওটা বড় হলেও আপনারা একটু দেখার চেষ্টা করবেন, কারণ এখান থেকে আপনাদেরকে আমি A to Z দেখাই দেবো। কারণ আপনারা একটা প্ল্যাটফর্মে কাজ করবেন, কাজ করার পর সেখানে আপনারা যদি কিছু না বুঝেন তাহলে কাজ করে কোনো লাভ নেই, ঠিক আছে? আপনাকে বুঝতে হবে আগে দেখে তারপর কাজটা শুরু করতে হবে। তো সর্বপ্রথম আপনারা কী করবেন, আপনারা আমাদের ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্ট চেক করবেন, সেখান থেকে একটা telegram বটের লিঙ্ক পাবেন। সেই লিঙ্কে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে মেবি কী করতে হবে, এখান থেকে আপনাকে জাস্ট সর্বপ্রথম আমাদের telegram চ্যানেলে নিয়ে আসা হবে, ঠিক আছে? আমাদের telegram চ্যানেলে আসার পর এখান থেকে আপনারা জাস্ট এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটার উপর আপনারা কী করবেন, ক্লিক করবেন। আর অবশ্যই আমাদের telegram চ্যানেলে সবার আগে telegram Bot, আবার telegram যে Instant Payment যে প্রুফগুলো থাকে যেগুলো আপনারা দেখে নিতে পারবেন, এবং কি আমাদের telegram চ্যানেলে যে কোনো সাইট সবার আগেই শেয়ার করা হয়। আপনারা অবশ্যই আমাদের telegram চ্যানেলে জয়েন থাকবেন। আপনি এই বটটার উপর যখন ক্লিক করবেন লিঙ্কটার উপর, এই লিঙ্কটার উপর ক্লিক করলে আপনাকে সরাসরি বটটাতে নিয়ে যাওয়া হবে। তো জাস্ট লিঙ্কটার উপর ক্লিক করার পর আপনাদের সামনে এখানে কিন্তু নিচে ভাই স্টার্ট অপশন থাকবে। এই স্টার্ট অপশনে আপনারা কী করবেন, ক্লিক করবেন, ঠিক আছে? আপনি স্টার্ট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পারবেন যে প্লে গেম, এখানে আপনি ক্লিক করবেন। প্লে গেম অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে একটা স্টার্ট অপশন আসবে, সেখানে আপনি স্টার্ট করে নেবেন, ঠিক আছে? তো আমার যেহেতু অলরেডি স্টার্ট করা ছিল, এর জন্য স্টার্ট অপশন আসেনি। সর্বপ্রথম আপনাকে 1000 সিলভার টোকেন দেওয়া হবে, সেই 1000 সিলভার টোকেন আপনি ক্লেম করে নেবেন। সেখান থেকে আপনি ওই 1000 টোকেন থেকে আপনি এখানে জাস্ট যে একটা সব অপশন আছে, এই সব অপশনে ক্লিক করে আপনারা জাস্ট একটা এখান থেকে বার্ড কিনে নেবেন, ঠিক আছে? মানে একটা পাখি এখান থেকে কিনে নেবেন। নেওয়ার পর এখান থেকে আপনার যে আর্নিংটা হবে, সেই আর্নিংটা আপনার জাস্ট মেবি এই যে আপনার এই যে বার্ডস অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন নিচের দিকে আপনার যে পাখিগুলো কিনা থাকবে, সেই পাখিগুলো থেকে আপনাকে জাস্ট এখান থেকে জাস্ট কিছু ডিম আপনাকে দেওয়া হবে। প্রতি জাস্ট 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 50 সেকেন্ড, 15 সেকেন্ড পর পর আপনাকে এখান থেকে কিছু ডিম দেওয়া হবে। সেই ডিমগুলো থেকে আপনাকে জাস্ট এখান থেকে আর্নিংটা করতে হবে। আপনি যত বেশি পাখি কিনতে পারবেন আপনার তত বেশি আর্নিং, ঠিক আছে? তো এর জন্য আপনাকে কী করতে হবে, সর্বপ্রথমে যে টাস্ক অপশন দেখতে পারবেন, এই টাস্ক অপশনটা আপনাকে কী করতে হবে, কমপ্লিট করতে হবে। টাস্ক অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার মেবি এখানে আপনাকে বেশি বেশি টোকেন আর্নিং করতে হলে অবশ্যই আপনাকে রেফার করতে হবে। আপনি রেফার কীভাবে করবেন আপনাকে আমি ভিডিও শেষে দেখাই দিব, ঠিক আছে?
তো আপনাকে এখানে বেশি বেশি রেফার করতে হবে। আপনি যদি এখান থেকে ভাই মেবি 100 রেফার করতে পারেন, তাহলে প্রতিদিন আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। 50টা রেফার করতে পারলেও আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। এবং এই 3টে রেফার তো সবাই করতে পারেন। তো আপনারা এখান থেকে মাল্টিপল রেফার করতে পারেন, যাদের মাল্টিপল telegram আছে, কারণ এখানে মাল্টিপল রেফারগুলোও কাউন্ট হয়, ঠিক আছে। তো মেবি আপনারা এখান থেকে তাছাড়া ফলোর কাজগুলো করতে পারবেন। এখানে ফলো করবেন, আবার নিত্য নতুন ফলোর কাজ আসবে প্রতিদিন, সেই কাজগুলো করে এখান থেকে আপনারা জাস্ট কিছু টোকেন আর্নিং করতে পারবেন। তাছাড়াও এখান থেকে আদার্স যে কাজগুলো আছে, এই কাজগুলো করে আপনারা এখান থেকে একটা বার্ড যখন কিনবেন, কেনার পর এটা চেকিং করে এখান থেকে জাস্ট টোকেনগুলো নিতে পারবেন। তারপর যে এক্সটার্নালগুলো আছে এগুলো আপনারা জাস্ট এখান থেকে কমপ্লিট করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর আপনারা এখান থেকে জাস্ট এই যে ইগোস, ঠিক আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার ডিমগুলো জাস্ট সেল দিয়ে গোল্ড টোকেন নিতে পারবেন। যে গোল্ড টোকেনটা মেবি আপনাদেরকে আমি পরে বুঝাই দিচ্ছি গোল্ড টোকেনটা কিসের কাজ করে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে কাজ। তারপর আপনাকে কাজ করতে হবে। দ্বিতীয়ত আপনাকে আমি সর্বপ্রথম বলে দিলাম যে আপনাকে জাস্ট পাখি কিনতে হবে। আপনার যত পরিমাণ এখান থেকে সিলভার টোকেন থাকবে, সেই সিলভার টোকেন দিয়ে কোনো কাজ হবে না ভাই, ঠিক আছে। আপনার সিলভার টোকেনগুলো দিয়ে আপনি যত পরিমাণ পাখি কিনতে পারবেন তত পরিমাণ আপনার আর্নিং, ঠিক আছে। তো মেবি এখান থেকে দ্বিতীয়ত আপনার উইথড্র করার জন্য আপনাকে কী করতে হবে, এই যে মেনু অপশন দেওয়া আছে, এই যে মেনু অপশন কর্নারে দেওয়া আছে, এই মেনু অপশনে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার রেফার লিঙ্ক নিতে পারবেন। এখান থেকে রেফার লিঙ্কটা নিয়ে আপনার বন্ধুবান্ধবকে আপনি রেফার করে এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। অত বেশি করতে পারবেন না, জাস্ট আপনি কিছু পরিমাণে একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো তারপর এখানে আপনি উইথড্র করার জন্য আপনাকে যে উইথড্র অপশানে ক্লিক করতে হবে, উইথড্র অপশানে ক্লিক করতে হবে। তারপর মেবি আপনাকে এখানে টন, বিএনবি, এলটিসি, ঠিক আছে, এখানে আরও কিছু মেথড ছিল, সেই মেথডগুলো তারা উঠিয়ে নিয়েছে, আরও কিছু এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা যেহেতু টন কিপারে আমরা টন বেশি উইথড্র করে আমরা টনটার মাধ্যমে আপনাদেরকে দেখাই দিই। এখানে কিন্তু ভাই যে আপনাকে বললাম না গোল্ড টোকেনের কথাটা আপনাদেরকে আমরা পরে বলতেছি। এই যে গোল্ড টোকেন, ঠিক আছে, গোল্ড টোকেন এখানে আপনি দেখতে পাচ্ছেন, এখানে মিনিমাম অ্যামাউন্ট হচ্ছে 1 গোল্ড, ঠিক আছে। 1 গোল্ড হলে আপনি কিন্তু এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। আর 1 গোল্ড ভাই, ঠিক আছে, 100 ডিম হলে আপনি এখান থেকে 1 গোল্ড পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা এখান থেকে জাস্ট কী করবেন, টনে জাস্ট ক্লিক করবেন, ঠিক আছে। টনে ক্লিক করার পর মেবি আপনি এখানে টনে ক্লিক করার পর এখান থেকে আপনার টন কিপারের যে অ্যাড্রেসটা আছে আমি পরবর্তীতে আপনাকে পেমেন্ট নিয়ে দেখাবো, ঠিক আছে। তো এখানে আপনার টন কিপারের অ্যাড্রেসটা বসাই দিবেন। তারপর এখান থেকে আপনার জাস্ট কী করতে বলতেছে, এখান থেকে আপনাকে অপশনাল, ঠিক আছে, এটা কিন্তু অপশনাল, এখানে আপনাকে কিছু দিতে হবে না। এখানে পরবর্তীতে আপনি আপনার যত টোকেন আছে সেই টোকেনগুলো এখান থেকে গোল্ড টোকেনগুলো বসাই দিবেন। এই যে গোল্ড টোকেন, ঠিক আছে, উপরে আপনার গোল্ড টোকেনগুলো থাকবে, আর নিচে তো সিলভার টোকেনগুলো, ঠিক আছে। তো আপনার গোল্ড টোকেন আপনার যত থাকবে সেই টোকেনগুলো এখানে বসায় দেওয়ার পর উইথড্র অপশানে ক্লিক করবেন। আপনার কত অ্যামাউন্ট আপনার ব্যালেন্সে যাবে সেই অ্যামাউন্টটা এই যে এইখানে বসা হয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখতে পারবেন আপনি কত টোকেন পাবেন কত গোল্ডে, এখানে সেটা দেখতে পারবেন। মেবি এতটুকুই আপনাদেরকে আমার যা জানানোর ছিল। তো অবশ্যই আপনার রেফার কীভাবে করবেন, রেফার করার জন্য আপনাকে কী করতে হবে, সর্বপ্রথম আপনার ফেসবুকে যেতে হবে। ফেসবুকে যাওয়ার পর আপনারা এখানে সার্চ করবেন যে online income BD. Online income BD যখন আপনি এখান থেকে সার্চ করবেন, ঠিক আছে, আপনি যখন এখান থেকে অনলাইন ইনকাম বিডি লিখে সার্চ করবেন, অনলাইন ইনকাম আমি লিখি একটু মেবি আপনাদের জন্য কষ্ট করে লিখি, ঠিক আছে। অনলাইন ইনকাম বিডি লিখে সার্চ করলাম, এখান থেকে আপনারা অসংখ্য গ্রুপ পেয়ে যাবেন। এই গ্রুপগুলোতে জাস্ট আপনাকে মার্কেটিং করতে হবে। তো মার্কেটিং কীভাবে করতে হয় আপনারা সকলেই জানেন। এই গ্রুপগুলোতে আপনারা জয়েন হয়ে জাস্ট আপনি একটা পিকচার নিয়ে এখান থেকে লিঙ্ক ছাড়িয়ে দেবেন, আপনার জাস্ট কাজ শেষ, ঠিক আছে। তো মেবি এখান থেকে আপনাকে রেফারগুলো করে নিতে হবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর অবশ্যই আমাদের রিয়েল আর্নিং গাইড ইউটিউব চ্যানেলের পাশেই থাকার চেষ্টা করবেন, এবং কি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল সিলেক্ট করে দেবেন পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য।